নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি নিরামিষ ঝিঙে পটলের তরকারি। নিয়ে নিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম কুমড়ো, দিয়ে দিলাম পটল। সবজিগুলি ভেজে নিয়ে শেষে দিয়ে দিলাম ঝিঙে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সবজিগুলিকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ। এবার দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ঝোলটা হালকা ফুটে আসলে দিয়ে দেবো এক বাটি দুধ। এবার 10-12 মিনিটের জন্য ঢেকে দেবো। খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটা টানিয়ে নেব। এবার নামিয়ে নেব। এই পদ্ধতিতে নিরামিষ তরকারিটি রেঁধে খেয়ে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।